আজ একদম আর পড়াশুনো নয়, একটু অন্য, একটু আনন্দের, একটু বিষাদের গল্প মিশিয়ে সুন্দর একটা বাস্তব অনুভূতি তোমাদেরকে জানাবো। সবার আগে 2025 এই নতুন বর্ষের জন্য আমার তরফ থেকে সবাইকে Happy new year. সবার দিন খুব ভালো কাটুক, বছরটি খুব ভালো কাটুক, আগামী বর্ষগুলোও যেন প্রত্যেকের শুভক্ষণ, শুভ ভাবনা সবকিছু বহন করে নিয়ে আসুক। ফেলে আসা 2024 আমার ঠিক কেমন গেল, কতটা সাফল্য, কতটা ব্যর্থতা, কতটা আনন্দের, কতটা বিষাদের, সব নিয়ে আজকের এই ভিডিও। আসলে আমি 2024 অনেক ব্যর্থতার মধ্যে দিয়ে দিয়ে, অনেক হারানোর মধ্যে দিয়ে কাটিয়েছি। তার কয়েকটা জিনিস আগে শেয়ার করি, তারপর কি পেয়েছি 2024-এ সেটি আমি বলবো। তারপর আমি বলবো 2025 আমার টার্গেট কি। আমি চাই আমার প্রত্যেক ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকারা প্রত্যেকেই তাদের নিজের ভাবনা একটু একটু করে কমেন্ট করে শেয়ার করুন। তোমরা শেয়ার করো, আমি জানতে চাই যে কিভাবে কিভাবে তোমরা আগামী দিনের প্ল্যানগুলো করছো, কি প্ল্যান তোমার রয়েছে। আমি স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমাদেরকে বলছি, তোমরা আমার সঙ্গে শেয়ার করো তোমাদের ভাবনা, আপনারাও শেয়ার করুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, সেই সঙ্গে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল ছাত্রছাত্রীদের, আপনারাও শেয়ার করবেন। আর যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে পড়াশোনার সঙ্গে সঙ্গে এই রকম জীবনের সাফল্য ব্যর্থতার স্বাদও কিন্তু একটু একটু করে পাবেন আমার কাছ থেকে। যাই হোক, আমি মূল ঘটনাতে ফিরে আসি। আজকে ছাত্ররা আমাকে বলল যে স্যার আজকে খেলতে হবে, ক্রিকেট খেলতে হবে। তাই আজকে আমার সেই মাধ্যমিক স্কুল, আমার প্রাণের স্কুল ঢাকুরিয়া উচ্চ বিদ্যালয়, এটি উত্তর 24 পরগনার একটি স্কুল, প্রসিদ্ধ স্কুল। সেই স্কুলে আমি মাধ্যমিক দিয়েছি। তো আমার সেই স্কুলের মাঠের ছাত্রদের সঙ্গে আজকে অনেকগুলো বছর পর আমি ক্রিকেট খেলেছি। এই স্মৃতিটা চিরকাল চিরকাল মনের মণিকোঠায় থাকবে। ছাত্রদের সঙ্গে এইভাবে মেশা, এইভাবে খেলা, এইভাবে ওদের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া, এর যে কি আনন্দ তা বলে বোঝাতে পারবো না। যারা আজকে আমার সঙ্গে খেলেছো প্রত্যেকে কিন্তু কমেন্ট করো, যারা দেখছো, আর কেমন লাগলো আজকে দিনটা তোমাদের সেটাও বলবে। আপনারা আজকে সারাদিন কিভাবে কাটালেন? আগামী দিন অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম দিন, 1 জানুয়ারি, আমরা বলবো 1 জানুয়ারি, আমরা বলবো নিউ ইয়ারের প্রথম দিন, আপনার প্ল্যান পরিকল্পনা কি আছে? আমার এই প্রথম দিনের প্ল্যান পরিকল্পনায় আমি প্রথমেই যে যে কাজগুলো করতে চাইছি 2025 স্টার্ট করেই সেগুলো একটু নাই শেষেই বলি। আমি ফিরে আসি আমার সেই 2024-এর স্মৃতি রোমন্থনে। অ্যাকচুয়ালি আমি প্রথম একটি ভিডিওতে বলেছিলাম যে আমি এই বিপ্লব স্যার এই চ্যানেলটির আগে শিক্ষাব্রতী চ্যানেলে কাজ করতাম। এখন অনেকেই আমাকে অনেক কথাই জানতে চেয়েছে যে কোনোদিনই তো সোশ্যাল মিডিয়াতে এইরকম ভাবে বিপ্লবকে দেখা যায়নি, তাহলে হঠাৎ কেন সোশ্যাল মিডিয়াতে? আসলে শিক্ষাব্রতীতে যখন কাজ করতাম তখন আমার কিছু স্টুডেন্টরা যারা প্রাক্তন, তারা প্রচন্ড আমাকে হেল্প করত। এখনো তারা হেল্প করে, কিন্তু এখন আমি অনেক কাজ নিজে হাতে করি। আর সেই তাদের যে সহযোগিতা আমি কোনোদিন ভুলবো না। তবে শিক্ষাব্রতীতে যখন আমি মন দিয়ে কাজ করছি, তার পেছনে একটা ইতিহাস লুকিয়ে আছে। জাস্ট 2 মিনিটে সেই ইতিহাসটা বলে আমার এই জায়গাটা ফিরে আসি। আমি কোনো এক বাড়িতে টিউশনতে গেছি, খুব ভালো পড়ালাম। তার একদিন পরে আমাকে জানানো হয় যে আর আসতে হবে না। এই জায়গায় আমার একটা কোথাও খটকা লাগে যে কেন। তা আমি খুব ঔৎসুক্য ছিলাম। তারপর অন্যান্য সাবজেক্টের টিচারদের কাছ থেকে জানতে পারলাম যে আমি ইউটিউবে পড়াই এবং ভিডিও করি এই ইউটিউবে, তার জন্য তার বাড়ি পছন্দ করে না যে একজন ইউটিউবার বা একজন ইউটিউবে পড়ানো মাস্টারমশাই তার কোয়ালিটি কোয়ান্টিটি অত ভালো হয় না, কাজেই তাকে বিদেয়ী করো। তো আমি এই কথাটা জানার পর, এই গল্পটি শোনার পর, এই বাস্তব গল্পটি শোনার পর আমার কোথাও মনে হলো, আচ্ছা ঠিক আছে, আমাকে তো একটা ছাড়তে হবে, হয় টিউশন না হলে ইউটিউব। তা আমি সেই টিউশনটাকে, ওই বাড়ির ভাবনাটাকে বিদায় রেখে আমি ইউটিউবটা মন দিয়ে করা শুরু করলাম। শিক্ষাব্রতী দারুণ গ্রোথ করছিল, খুব গ্রোথ হচ্ছিল। তারপর আমার কাছ থেকে সেই চ্যানেলটি হারিয়ে যায়, কারণ আমি জানতাম না যে কোনো ব্যাকআপ জিমেল দিয়ে রাখতে হয়। আমি ওই জিমেলের পাসওয়ার্ডটা হারিয়ে ফেলি। তারপর 2 স্টেপ ভেরিফিকেশন থাকায় আমি আজও সেই চ্যানেল খুলতে পারিনি। তখন আমি প্রচণ্ড প্রচণ্ড মানসিক একটা অশান্তিতে ভুগছিলাম। তারপর বাড়ির সবার, আমার দিদি, আমার দিদির মেয়ে, যারা আমাকে প্রচণ্ড সাপোর্ট করে, আমার বাড়িতে তো খুব অল্প সংখ্যক মানুষজন, তার কারণ আমি ইতিমধ্যে আমার পিতামাতাকে আমি হারিয়েছি, সেই জায়গা থেকে ওরাই হচ্ছে আমার তো সব। তো ওরা আমাকে যুক্তি দেয় আরেকটা চ্যানেল খুলতে। তো আমি 16ই মার্চ 2024 এই Biplab sir চ্যানেলটি খুলি। তারপর এক মাস খুব ঠিকঠাক ভিডিও দেয়নি, তারপর থেকে ভিডিও দেওয়া স্টার্ট করি। আজ এই মুহূর্তে যখন ভিডিওটি করছি তখন 17,000-এরও বেশি সদস্য কিন্তু এই চ্যানেলে। তাই আজকের এই গল্পটি কেন ইউটিউবে আসা, এবং আমি কথা দিচ্ছি মন দিয়ে পড়াবো, কিন্তু যে বাড়িতে এই কথাটি বলা হয়েছিল, আমাকে বিদায় ঘন্টা বাজিয়ে দেওয়া হয়েছিল, তারা কিন্তু আমার সঙ্গে এখন ওতপ্রোতভাবে জড়িত। কারণ সাফল্যের স্বাদ সবাইকেই মাথা ঘুরিয়ে দেয়। সেই জায়গা থেকে তাদের বাড়ির সেই আমার স্টুডেন্টদের সঙ্গে আমার দারুণ সম্পর্ক, এবং একটি বছর তাদের বাড়িতে পড়াতে পারেনি, দ্বিতীয় বছর কিন্তু তাদের বাড়িতে আমি পড়াতে যাই এবং সাফল্যের সঙ্গে পড়াই। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আসা এবং জার্নির একটা ইতিহাস। তারপর আমার খুব ভালো জায়গা ছিল না, কোথায় বসে ভিডিও করব, কি করব, অনেক সমস্যা ছিল, কারণ আমার পারিবারিক দিক দিয়ে অনেক সমস্যা ছিল। সেই জায়গা থেকে আমার অনেকে অনেক রকমভাবে হেল্প করেছে, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারপর আজ এই জায়গাটায় আমি প্রত্যেক দিন টিউশন দেই, পড়াই, অফলাইন অনলাইন, এবং আমি কিন্তু ভিডিও করি। শুধু তাই না, আমি প্রত্যেককে জানিয়ে রাখি আমি খেলা ভালোবাসি, তাই আমি ফেসবুকে খেলার ভিডিও দেই। সেখানে 1.3 মিলিয়ন ভিউ হয়েছে, এরকমও ভিডিও রয়েছে। আর না হলেও আমি 200 ভিডিও বলতে পারবো যেগুলো 200, 300, 400, 700, 800, 850 কে করে ভিউ হয়েছে। এবং সেখান থেকে আমি একটা ছোট আর্ন হয়তো করি, সেটা আমার ইচ্ছে নেই যে আর্ন করাটাই বা সেখান থেকে ইনকাম করাটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য। তবে যেটা হয় ঠাকুরের কৃপায় ভালোই হয়। আর এই Biplab sir চ্যানেল আমার অনেক অনেক কিছু দিয়েছে, সেই জায়গা থেকে এই চ্যানেলটিকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা সবাই পাশে থাকবেন। এবার বলি 2024-এ আমি আর কি কি পেয়েছি। অ্যাকচুয়ালি 2020-তে আমি অনেক কিছু হারিয়েছি।
করোনা কাল এবং তার পরবর্তী, এবং 2019-এ সেই হারানোটা শুরু হয়েছিল। তারপর একে একে অনেক কিছু হারানোর পর আমার খুব কাছের মানুষদের আমি হারিয়েছি। সেই জায়গা থেকে 2024-এ একটু একটু করে নিজেকে আবার হয়তো সঠিক রাস্তায় নিয়ে আসতে পেরেছি। এবার এই 2025-কে আমি পাখির চোখ করে নিতে চাই, এতটা কাজ করতে চাই, এতটা তোমাদের পাশে থাকতে চাই। তোমরা আমাকে যদি হেল্প করো, নিশ্চয়ই আমি তোমাদেরকে একেবারে সাফল্যের সেই জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যেটা আমার যতটুকু ঈশ্বর ক্ষমতা দিয়েছেন, ঈশ্বর আমাকে যতটুকু উপাদান দিয়েছেন, আমি টোটালটা বিলিয়ে দিতে চাই। তো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এরকম সোশ্যাল মিডিয়ার যত প্ল্যাটফর্ম আছে, সেই জায়গা থেকে আমি প্রত্যেকটা জায়গায় খুব ভালো করে কাজ করতে চাই। সেই সঙ্গে সঙ্গে আমার প্রধান লক্ষ্য অবশ্যই আমার অফলাইন টিউশন, কারণ ওটাই আমাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আমাকে কোনো দিন কোনো একটি ভিডিও করার জন্য আমাকে স্ক্রিপ্ট লিখতে হয় না, আমাকে বসে বসে পড়তে হয় না, আমি লং লং ভিডিও বানাতে পারি। তার জন্য ঈশ্বর যেটুকু উপাদান, ক্ষমতা বা মেধা আমাকে দিয়েছেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ। আমি নতমস্তকে আমার পিতামাতা, আমার পরিজন, আমার গুরুজনদের, আমার শিক্ষাগুরুদের আমি প্রণাম জানাতে চাই এই শুভক্ষণে, যেখানে 2024 এন্ড আর 2025 শুরু, এই রকম সময় আমি অবভিয়াসলি তাদেরকে একদম শ্রদ্ধা, প্রণাম, ভক্তিতে ভরিয়ে দিতে চাই। তাদের এই ঐকান্তিক প্রচেষ্টা না থাকলে হয়তো আমি আপনাদের সামনে বা তোমাদের সামনে এই ভিডিওগুলো হয়তো উপস্থাপন করতে পারতাম না। যাই হোক, 2024-এ আমার ইউটিউব জার্নিটা যথেষ্ট ভালো হয়েছে। 17,000 সদস্যের একটি পরিবারে আছি। 2025-এ আরো অনেক অনেক সদস্য সংখ্যা বাড়াতে চাই, আমাদের পরিবারটা এক বৃহৎ পরিবারে পরিণত হোক। তাই 2025 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমার তরফ থেকে আগাম হার্দিক অভিনন্দন রইল। আমি আমার জীবনের কিছু বিষয়, জীবনের কিছু গল্প, যেগুলো পরপর নয়, একটু আগোছালোভাবে আমি তোমাদের সামনে, আপনাদের সামনে উপস্থাপন করলাম এই কারণেই যে এই স্মৃতি রোমন্থনটা না করতে পারলে যেন কোথাও না একটা কাটার মতো বিঁধে যায়। তাই সবার সঙ্গে শেয়ার করতে পেরে অনেক হালকা হলাম। আর অনেক অনেক অক্সিজেন, অনেক রসদ নিয়ে 2025টা স্টার্ট করতে চাই। দেখা যাক তোমাদের সাফল্য আর আমার পরিশ্রম কতটা একটা দারুণ কেমিস্ট্রি তৈরি করতে পারে, তা আগামী আমাদের উত্তর দেবে। সবার জন্য 2025-এর শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, হার্দিক অভিনন্দন আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে। সেই সঙ্গে আমি একদম নতমস্তকে আমার সমস্ত গুরুজনদেরকে আমি প্রণাম জানাই। আর সেই সঙ্গে আমার আত্মীয় স্বজন, আমার পরিবার পরিজন, তাদেরকে আমি আমার তরফ থেকে আমার সশ্রদ্ধ শ্রদ্ধা ভক্তি জানাতে চাই। সর্বোপরি আমার সব থেকে কাছের একান্ত আপন আমার দিদির মেয়ে, আমার সোনা, সেই সঙ্গে আমার দিদি, তাদের এই পাশে থাকা, আমি তাদেরকে কোনো ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তারা আমার এই কাজ করার একটা অক্সিজেন, কাজ করার একটা ইচ্ছে শক্তি, তাই তারা আছে বলেই আমি কাজটা করতে পারি। আর সর্বোপরি এই কথাটি আমি সর্বাগ্রে উচ্চকণ্ঠে বলতে চাই, আমার মা এবং আমার বাবা, তাদের আশীর্বাদ না থাকলে হয়তো আমি এই কাজগুলো করতে পারতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব আনন্দে কাটান। আর তোমরা নতুন বছর আনন্দে কাটানোর সঙ্গে সঙ্গে সাফল্যের স্বাদটা নিতে শিখে যাও। পড়াশোনা করো ভালো করে, ভালো রেজাল্ট করো, আর মা বাবার সঙ্গে সমাজের মুখ উজ্জ্বল করো। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Happy new year 2025 সবার ভালো কাটুক এই কামনা করি।